হ্যাঁ স্যার।
স্বাগতম নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ। আমি মোহাম্মদ আব্দুল মতিন, সিনিয়র শিক্ষক, ছিলোনিয়া উচ্চ বিদ্যালয়। তো আজকে আমরা তোমাদের রসায়ন বিষয়ের চতুর্থ অধ্যায় পর্যায় সারণীর প্রথম একটা ক্লাস নিয়েছি। এখন পরবর্তী অবস্থান বিভিন্ন শ্রেণীতে উপস্থিত মৌলসমূহের বিশেষ নামসমূহ সম্পর্কে আলোচনা করব। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো এই কামনা, এবং কথাগুলো আশা করি মনোযোগ সহিত শুনবে এবং খাতার মধ্যে লিপিবদ্ধ করবে এবং শিখে নিবে। তো বিভিন্ন শ্রেণীতে উপস্থিত মৌলসমূহের বিশেষ নাম, যেমন এক নম্বরে ক্ষার ধাতু নিয়ে আমরা আলোচনা করবো। তো ক্ষার ধাতুগুলো আসে দেখা যায় গ্রুপ একে, এর মধ্যে অবস্থিত, যেমন লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এগুলাকে ক্ষার ধাতু বলা হয়। এরা প্রত্যেকে পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস ও ক্ষার দ্রবণ তৈরি করে। তাহলে আমরা ক্ষার ধাতু সমূহের অবস্থান জানলাম কোথায়, গ্রুপ নম্বর একে। দুই নম্বরে মৃৎক্ষার ধাতু। মৃৎক্ষার ধাতু এইগুলা গ্রুপ দুই অবস্থিত, বেরিয়াম থেকে রেডিয়াম পর্যন্ত এই মৌলসমূহকে আমরা মৃৎক্ষার ধাতু বলা হয়। তো এই এটা পর্যায় সারণীতে আমরা যখন দেখব গ্রুপ দুইয়ে কোন কোন মৌলগুলো আছে, বেরিয়াম থেকে রেডিয়াম পর্যন্ত, ওইগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে এই ধাতুগুলো হইল মৃৎক্ষার ধাতু। এটার ধর্ম অনেকটা ক্ষার ধাতু ধর্মের মতোই। এদের অক্সাইড সমূহ পানিতে ক্ষারীয় দ্রবণ তৈরি করে। তিন নম্বরে আমরা যাব অবস্থান্তর মৌল। এই মৌলগুলা পর্যায় সারণী কোন গ্রুপে অবস্থিত সেটা সম্পর্কে আমরা জানব। অবস্থান্তর মৌল।
তাহলে পর্যায় সারণীর গ্রুপ তিন থেকে গ্রুপ এগারো পর্যন্ত অবস্থিত মৌলসমূহকে অবস্থানগত মৌল হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই মৌলসমূহের নিজস্ব বর্ণ রয়েছে। এরা ধাতব পদার্থ হিসাবে ব্যবহৃত হয়। এটা সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন প্রদান করে এবং আয়নিক যৌগ তৈরি করে। চার নম্বর মুদ্রা ধাতু। মুদ্রা ধাতু সময় পর্যায় সারণীর গ্রুপ নম্বর এগারোতে অবস্থিত, যেমন copper, silver, magnesium, gold, copper, silver, gold, এই ধাতুগুলো হইল মুদ্রা ধাতু। এদের বৈশিষ্ট্য যেমন উজ্জ্বলতা বিদ্যমান। এসব ধাতু দ্বারা মুদ্রা তৈরি করা হয়, যেমন টাকা পয়সা ক্রয় বিক্রির জন্য এবং অন্যান্য প্রয়োজনে বিনিময়ের মাধ্যম হিসেবে এই ধাতুগুলো ব্যবহার করা হয়। এই জন্য এদেরকে মুদ্রা ধাতু বলা হয়। পাঁচ নম্বর পাঁচ নম্বর হলো হ্যালোজেন। হ্যালোজেন ধাতুগুলো হলো সতেরো নম্বর গ্রুপে অবস্থিত। Chlorine, chlorine, bromine, iodine, astatine, এই জাতীয় এই পাঁচটি মৌলকে হ্যালোজেন বলে। হ্যালোজেন শব্দের অর্থ হলো লবণ গঠনকারী। হ্যালোজেন শব্দের অর্থ লবণ গঠনকারী। এরা সর্ববহিস্থ শক্তি স্তরে একটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে হ্যালাইড আয়ন তৈরি করে। হ্যালোজেনের মূল উৎস হল সামুদ্রিক লবণ। বাইরে নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস। তো নিষ্ক্রিয় গ্যাসগুলো কোথায় আছে? গ্রুপ পর্যায় সারণী গ্রুপ আঠারোতে নিষ্ক্রিয় গ্যাসগুলো অবস্থিত। এই মৌলগুলোকে নিষ্ক্রিয় মৌল বলে, কারণ এদের সর্ববহিস্থ শক্তি স্তরে প্রয়োজনীয় সংখ্যক ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকা এরা ইলেকট্রন আদান প্রদান বা শেয়ারের মাধ্যমে কোনো যৌগ গঠন করে না, বিধায় এদেরকে নিষ্ক্রিয় গ্যাস বলে।
তাহলে আমরা ছয়টা বিভিন্ন শ্রেণীতে উপস্থিত মৌল সমূহের ছয়টা বিশেষ নাম পাইলাম, যেমন ক্ষার ধাতু, নিক্ষার ধাতু, অবস্থান্তর মৌল, মুদ্রা ধাতু, হ্যালোজেন এবং নিষ্ক্রিয় গ্যাস। কিন্তু পর্যায় সারণী এর সুবিধাগুলি কি, কি কি সুবিধা এই পর্যায় সারণী দেওয়ার কারণে আমরা ভোগ করতে পারি বা রসায়ন শাস্ত্রে কি ধরনের সুবিধাগুলো হয়েছে? সুবিধা পর্যায় সারণীর সুবিধা হল রসায়ন শাস্ত্র অধ্যয়নে পর্যায় সারণী একটি অপরিহার্য হাতিয়ার হিসেবে কাজ করে। পর্যায় সারণী ব্যতীত রসায়ন চর্চা সম্ভব নয়। পর্যায় সারণীতে অবস্থিত সব মৌলের হাজারো ধর্ম রয়েছে, এদেরকে আলাদাভাবে মনে রাখা কিছুতেই সম্ভব নয়। কিন্তু পর্যায় সারণী থাকাতে অনেকগুলো সম্ভব হয়েছে। যেমন গ্রুপ একে অবস্থিত হাইড্রোজেন ব্যতীত অন্য মৌলগুলো ক্ষার ধাতু বলা হয়, এদেরকে ছুরি দিয়েও কাটা যায়, অনেকগুলো আছে। সব মৌল তার সর্বোচ্চ শক্তি স্তরে একটি ইলেকট্রন প্রদান করতে পারে। হাইড্রোজেন মৌল ব্যতীত সবাই পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। সুতরাং বাহ্যিক দিক থেকে পর্যায় সারণীর চকে মৌলসমূহকে সন্নিবেশ করা হয়েছে মনে হলো এর তাৎপর্য অপরিসীম। এখানে আরো অনেক কথা আছে, একটু তোমরা যদি মূল বই দেখো আরো অনেক কথাগুলো পাবে। তাহলে পর্যায় সারণীর সুবিধা হলো এটা যে রসায়নের কোনো বিষয়ে কল্পনা করা যাবে না এবং পর্যায় সারণীর মাধ্যমে আমরা রসায়নকে সহজভাবে বুঝে এবং চিহ্নিত করার সুযোগ হয়েছে। আমরা আগামী ক্লাসে আমরা নিশ্চয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসগুলো দেখে দিব। এখন যে বিষয়গুলো আলোচনা করে এর আলোকে আমরা বাইরে দিচ্ছি, তোমরা এগুলা শিখে নিবে আশা করি। যেমন এক নম্বর মুদ্রা ধাতু কি সংক্ষিপ্তভাবে দিব। দুই হ্যালোজেন কাকে বলে? হ্যালোজেন কাকে বলে? তিন ক্ষার ধাতু কাকে বলে? এগুলা সবগুলো মোটামুটি আমরা দুইটা বোর্ডে লিখেছি এবং এগুলো মুখে আলোচনা করেছি। মনোযোগের সাথে শুনে থাকলে সবগুলোর উত্তরই দিতে পারবে। পর্যায় সারণীতে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আছে। পর্যায় সারণীতে কয়টি পর্যায় আছে? এগুলো কয়টি পর্যায় আছে? মুদ্রাধাতু পর্যায় সারণী কোন গ্রুপে অবস্থিত? মুদ্রাধাতু পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? এই প্রশ্নগুলো মোটামুটি আমরা আলোচনা করেছি। মুদ্রা ধাতু কি, হ্যালোজেন কাকে বলে, ক্ষার ধাতু কাকে বলে, পর্যায় সারণীর কয়টি পর্যায় আছে, মুদ্রা ধাতু পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত, আর ধাতুর অক্সাইড কোন ধর্মী। আরেকটা দিয়ে দিই সংক্ষিপ্ত প্রশ্ন, ধাতুর অক্সাইড কোন ধর্মী? ঠিক আছে, আগামী ক্লাসে আমরা ইনশাল্লাহ মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। তাই আশা করি সবাই যতটুকু দেওয়া হয়েছে এগুলো উত্তর মোটামুটি বলা হয়েছে, দেখে নিবে, শিখে নিবে এবং লিখেও নিবে। সবাই ভালো থাকো, আল্লাহ যেন ভালো রাখে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।